এটা সুদখোর ইউনূসের নির্দেশে, হাসনাত ছুরার নির্দেশে এই গৃহযুদ্ধের সূচনা করলো। আমাদের আহ্বান, সমগ্র দেশের মানুষ আগামী 2-1 মাসের মধ্যে এই জঙ্গি বাহিনীকে যদি দেশ থেকে উৎখাত না করে, এই ইউনূসকে যদি উৎখাত না করে, তাহলে দেশে গৃহযুদ্ধ অনিবার্য। আপনারা, আমরা বঙ্গবন্ধু সৈনিকরা, আওয়ামী লীগরা, যুবলীগরা, ছাত্রলীগরা অচিরেই প্রস্তুতি নিয়ে আন্দোলন ঝাঁপিয়ে পড়বে এবং ইউনূস সহ জঙ্গি বাহিনীকে উৎখাত করবে।
ধানমন্ডির ৩২ নম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। এই বাড়ি মুক্তিযুদ্ধের ঐতিহ্য এবং ইতিহাসকে লালন করে এবং মুক্তিযুদ্ধের সূতিকাগার বলতে ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি। এই কোটি কোটি মানুষের হৃদয়ে তারা বারবার আগুন দিচ্ছে। ৫ই অগাস্ট এই বাড়ি তারা লুটতরাজ করেছে, জ্বালিয়ে দিয়েছে। আজকেও আপনারা দেখেছেন, আজকে সেখানে গিয়ে অগ্নিসংযোগ করেছে, তারা ভাঙচুর করেছে, লুটতরাজ করেছে। এরা চোর, এরা ডাকাত। এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে, ডক্টর ইউনূস সেদিন ৫ই অগাস্ট বলেছিলেন যে আমি দায়িত্বে ছিলাম না, আজকে উনি দায়িত্বে ছিলেন এবং তার রেজিম দায়িত্বে। আজকে যেভাবে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি প্রবাসী সমস্ত দেশ বিদেশে যারা আছেন, আমাদের বাংলাদেশের ১৮ কোটি মানুষের, বিবেকবান মানুষের কাছে আমি আহ্বান জানাতে চাই, আপনাদের বিবেককে জাগ্রত করুন। আজকে আমাদের নেতৃবৃন্দের বাড়িতে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, ভাঙচুর, লুটতরাজ হয়েছে, বাংলাদেশকে একটি অরাজকতা সৃষ্টি করেছে। আজকে মানুষ ধর্ষণ, মহিলাদেরকে ধর্ষণ, খুন, বাংলাদেশে গ্রামে গঞ্জে লাশ পাওয়া যাচ্ছে। ২০০টি ফ্যাক্টরিকে বন্ধ করা হয়েছে, দুজন প্রবাসীকে এয়ারপোর্টে নির্যাতন করা হয়েছে। তো আমি এই সরকার, এই ইউনূস সরকার অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং তাদেরকে যেতে হবে এবং তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। বাংলার মানুষ এটা ভুলবে না। এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা আওয়ামী লীগের সাপোর্টার, যাদের হৃদয়ে আগুন লেগেছে, সেই আগুন নিভবে না যতদিন পর্যন্ত এই খুনি এবং হত্যাকারী, ষড়যন্ত্রকারী, যারা meticulous design, master plan করে আমাদের মাতৃভূমি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আজকে বাংলাদেশ একটি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে এরা। এদেরকে বিতাড়িত করতে হবে, বিদায় করতে হবে। আমি সমস্ত রাজনৈতিক শক্তি, গণতান্ত্রিক মনা যত রাজনৈতিক শক্তি আছে, সবাইকে আহ্বান জানাবো যে আমরা, আমার মনে হয় এখন সময় এসেছে সবাই মিলেই এই যারা জঙ্গিবাদী, আজকে জেলের মধ্যে গিয়ে তারা হামলা করছে জঙ্গিরা, আমি আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমি আহ্বান জানাতে চাই যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনি এই কথাগুলো তুলে ধরুন বিবেকবান প্রবাসী এবং বাংলাদেশের মানুষের কাছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
ধানমন্ডি ৩২ নাম্বার আমাদের মহান স্বাধীনতার সূতিকাগার, ঐতিহাসিক জায়গা। সেই স্বাধীনতার আমাদের যে চেতনা, সেই চেতনাকে মুছে ফেলার জন্য আজকে সেই ৭১-এ পরাজিত শত্রুরা ৫ই আগস্টে একবার তারা পুড়িয়ে দিয়েছিল, আজকে তারা আবার সেখানে আক্রমণ করেছে। শুধু সেখানেই নয়, আমাদের সুধা সদন থেকে শুরু করে বিভিন্ন নেতৃবৃন্দের, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জাতীয় নেতৃবৃন্দের বিভিন্ন বাসভবনেও তারা আক্রমণ করেছে। আমি শুধু একটি কথা বলবো, তারা হয়তো ভেবেছে ভবন গুঁড়িয়ে দিলে হয়তো আদর্শ ভেঙে যাবে, ইতিহাস হয়তো মুছে যাবে। আপনারা যতই সেই ইট পাথরের দালান মনে করে আপনারা ভেঙে চুরমার করে ফেলুন, কিন্তু সেই আদর্শকে মানুষের কলিজা থেকে, মানুষের বুক থেকে আপনারা কোনোদিন মুছে ফেলতে পারবেন না।